বরাকের বিভিন্ন সমস্যা সমাধানের লক্ষ্যে নাগরিক স্বার্থরক্ষা সংগ্রাম পরিষদের প্রতিবাদী মিছিল শিলচরে। সোমবার বরাকের বিভিন্ন সমস্যা সমাধানের লক্ষ্যে নাগরিক স্বার্থরক্ষা সংগ্রাম পরিষদের পক্ষ থেকে একটি প্রতিবাদী মিছিল বের করা হয়। মিছিলটি শিলচরের ক্ষুদিরাম মূর্তির পাদদেশ থেকে বের হয়ে ন্যাশনাল হাইওয়ে পয়েন্টে গিয়ে সমাপ্ত হয়। তাদের দাবি হলো, শিলচর শহরের ফুটপাত দখলমুক্ত করা, পানীয় জলের সমস্যা সমাধান করা, শহরের রাস্তা দ্রুত মেরামত করা। বর্ষার দিনে শিলচর শহর জমা জলের বন্যায় প্লাবিত হয়ে যায়, তাই জমা জল নিষ্কাশন করা এবং শিলচর শহরের বিভিন্ন নালা আবর্জনায় ভরে থাকে সেই বিষয়ে পুরসভার বিহিত পদক্ষেপ নেওয়া, তারাপুর শিববাড়ি রোডের ভাঙনের কাজ অতি শীঘ্রই সম্পূর্ণ করা, বরাক উপত্যকায় শিল্প কারখানা গড়ে তোলা, বরাক উপত্যকার প্রতিটি প্রকল্পের কাজ যুদ্ধকালীন তৎপরতায় সম্পূর্ণ করা সহ সংবাদ মাধ্যমের সম্মুখে বিভিন্ন দাবি তুলে ধরেন তারা।
আমাদের অনেকগুলি দুঃখ দুর্দশা নিয়ে আজ আমরা মিছিলে নেমেছি। জনগণ, আমাদের অনেকই সমস্যা আছে, তার মধ্যে আমি শুধু দু তিনটা বিশেষ সমস্যার কথা বলছি। একটা হলো রাস্তাঘাট যেভাবে ভাঙা এবং রাস্তাঘাট যেভাবে জলে ইয়ে হয়ে থাকে, ভর্তি হয়ে থাকে, তাতে করে প্রায় প্রতিদিন এইসব উল্টে যাচ্ছে। ভাগ্য ভালো কোনো ফেটাল কেস হয়নি। যদি কেউ ফেটাল কেস হতো, তাইলে যে পরিবার তার মেম্বারকে হারাতো, সেই পরিবারের পাশে কে দাঁড়াবে গিয়ে? আর একটা কথা হলো, এই যে দাদা বলে গেছেন, আমিও সেটাকে রিপিট করছি যে
এই যে ঠেলাঠেলি অবস্থা, কারো কোনো দায়িত্ব নেই? নাগরিকরা ন্যূনতম পরিষেবা পাবেন, সেটাই আমাদের অধিকার। এটা কি কারো দায়িত্ব নেই? পৌরসভা বলুন, পিডব্লিউডি বলুন, অন্য বিভাগ বলুন, আমরা এই জন্য অত্যন্ত ক্ষুব্ধ। রাস্তা দিয়ে নিরাপদে হাঁটতে পারি না, ফুটপাত দিয়ে হাঁটতে পারি না, ভাঙা ফুটপাতে পড়ে অনেকেই আহত হচ্ছেন প্রতিনিয়ত। এগুলো আপনারা জানেন। এই সব কিছু সমস্যা নিয়ে আমাদের এই প্রতিবাদ মিছিল। আমরা চাই শহরবাসী জেগে উঠুন, প্রতি একই সুরে সুর মিলিয়ে প্রতিবাদ করুন।
সেই দীর্ঘদিন থেকে এই কাজটা কেন হচ্ছে না, এটা একটা ইম্পর্টেন্ট ব্যাপার। আমাদের নাগরিক স্বার্থ রক্ষা সংগ্রাম পরিষদ ওটা বারবার বলে আসছে, বলে আসছে এই কারণে, কারণ শিলচর শহরের আরেকটা দাবি উঠছে যে নদীর নাব্যতা কেন আসছে না। নদীর নাব্যতা কমে যাওয়ার ফলে বারবার ফ্লাডের সম্মুখীন হতে হয়। সেই নদীকে ভরাট যে বালি দিয়ে ভরা যাচ্ছে, সেটাকে আমরা ক্লিনিং করার জন্য সরকারের কাছে বলছি, রাস্তাঘাটের কথা বলছি, বিকল্প সড়কের কথা বলছি, আমরা সারফেস ট্রান্সপোর্ট রোডের কথা বলছি, নয়তো আমাদের এখানের জনজীবন বিপর্যস্ত হয়ে যাবে। আগামী দিনে আমরা চলাফেরা করতে পারবো না। প্রতিটা জিনিসের দাম অগ্নিমূল্য হয়ে যাচ্ছে ট্রান্সপোর্টেশনের জন্য।
যদি আমাদের এভিয়েশন থাকে, শিলচর গুয়াহাটি শিলচর যে ফ্লাইট, ওটা প্রয়োজনে ওটা 50,000 টাকা হয়ে যায়, অথচ আমাদের রোডটা হচ্ছে না। এটা কত বড় দুঃখের ব্যাপার, কত বড় চিন্তনীয় ব্যাপার, কাদের সঙ্গে কাদের রিলেশন আছে, ওটা চিন্তার ব্যাপার আছে। আমরা ওর জন্য প্রতিবাদী হয়েছে।